আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বড় বাচ্চাগুলো 20 থেকে 25 দিনের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিন। আর যদি আপনি সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই খুলনা 0 পয়েন্ট এসে আমাদের শপ থেকে নিতে পারবেন। চীনা হাঁসের বড় বাচ্চাগুলোর চাহিদা একটু সবচেয়ে বেশি, কারণ ছোট বাচ্চা ম্যাক্সিমাম বাচ্চা আপনার রিপোর্ট আসে যে এরা মারা যায়, কেটে যায়, ঠিক মতন বোর্ডিং করতে পারে না অনেকে, এই জন্য বাচ্চাগুলো মারা যায়। দেখা যাচ্ছে 50টা নিলে 10টা 15টা 20টা অনেক সময় মারা যায়। কিন্তু আপনার যারা বড় বাচ্চা নেয় এরা প্রায় 80% বাচ্চাই টিকে যায়। এজন্য বড় বাচ্চার চাহিদাটা চীনা হাঁসের বেশি। আর 25 দিন পর থেকে এগুলো ছেড়ে পালতে পারবেন, প্রাকৃতিক পরিবেশে পালতে পারবেন। চীনা হাঁসের জন্য আপনার খাবার সাধারণত আপনি প্রাকৃতিক খাবার খাবে এবং আপনি চাইলে একবেলা ফিড এবং একবেলা সবজি খাওয়াতে পারবেন। এর থেকে আপনার খাবার সাশ্রয় হবে। আপনি 3 থেকে 3.5 মাস যদি আপনি চীনা হাঁসের বাচ্চাগুলো পালেন, আপনার প্রায় 3 কেজি ওজন হয়ে যাবে মদ্দা বাচ্চাগুলো, এবং মায়াগুলো একটু কম হবে। আর 4.5 মাস থেকে মায়াগুলো ডিম দেবে। আপনি চাইলে সুন্দর খামার করতে পারবেন, অল্প টাকায় বেশি ইনকামের জন্য আপনি চীনা হাঁসের খামার করতে পারেন। তাই দেরি না করে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে নক দিন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।